আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগকে ঠেকাতে এক হাসনাত আবদুল্লাহই যথেষ্ট, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। এদিকে বিবিসি বাংলার প্রতিবেদন, লকডাউন রুখে দেওয়ার ঘোষণা পুলিশের, কি করবে আওয়ামী লীগ? জানাবো দল যার যার, লীগ পেটানোর দায়িত্ব সবার। ইসির কাছে গণ অধিকার পরিষদের দাবি, আওয়ামী লীগের কেউ স্বতন্ত্র প্রার্থী হতে পারবে না। এবং সর্বশেষ জানাবো, বাস চালককে পুড়িয়ে হত্যা, সিসিটিভি ফুটেজ দেখে আওয়ামী লীগের নেতা গ্রেপ্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগকে ঠেকাতে এক হাসনাত আবদুল্লাহই যথেষ্ট, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আগামীকালের লকডাউনকে ঘিরে দেশের মানুষের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, আগামীকাল সব দল মাঠে থাকবে, আর আওয়ামী লীগকে মাঠে ঠেকাতে এনসিপির এক হাসনাত আবদুল্লাহই যথেষ্ট। এটা নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। দেশে তাদের মরণ হয়ে গেছে, এখন দুর্গন্ধ ছড়াচ্ছে। নির্বাচনের আগে গণভোট ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি সহ পাঁচ দফা দাবিতে বিভিন্ন জামায়াত সহ আট দলকে উদ্দেশ্য করে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আপনারা এই দাবি আদায় করে ঘরে ফিরবেন, আদায় না করে ফিরবেন না। গণভোট বাংলাদেশে হতেই হবে। বিএনপি একশো বছর চেষ্টা করলেও গণভোট ঠেকাতে পারবে না, কারণ গণভোট দেশের সবচেয়ে বড় একটা অংশ। সে তুলনায় দলটির নেতাকর্মীরা এখন চুনোপুঁটি। গণভোট প্রসঙ্গে এনসিপির এই নেতা বলেন, খালেদা জিয়া জনগণের পালস ধরতে পেরেছিলেন, এই কারণেই বাংলাদেশের অন্যতম বড় দল হিসাবে বিএনপি আবিষ্কৃত হয়েছে। কিন্তু এখন যারা রয়েছেন তারা যদি এই জনগণের পালস ধরতে না পারেন, নিজের পায়ে নিজে কুড়াল মারলে আমাদের করার কি আছে? এই সময় অন্তর্বর্তীকালীন সরকার জনবিচ্ছিন্ন সরকারে পরিণত হয়েছে, এমন মন্তব্যও করেন নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, গত এক বছরে যারা নিজেদের অধিকার নিয়ে সরকারের কাছে এসেছে, কারো দাবি পূরণ করতে পারেননি এই সরকার। সরকার প্রতিশ্রুতি দিল, সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য আবার মাঠে নামতে হচ্ছে, এটা সরকারের জন্য লজ্জার। বিবিসি বাংলার প্রতিবেদন, লকডাউন রুখে দেওয়ার ঘোষণা পুলিশের, কি করবে আওয়ামী লীগ? বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে বৃহস্পতিবার ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ। অন্যদিকে আওয়ামী লীগের নেতারা দাবি করছেন, পরিস্থিতি যাই হোক না কেন তারা এই কর্মসূচির মাধ্যমে ঢাকাকে বিচ্ছিন্ন করে দেবেন।
এর আগে গত কয়েকদিন ঢাকাসহ বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিসংযোগের ঘটনায় সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী আওয়ামী লীগকেই দায়ী করছে। পুলিশ বলছে, এইসব ঘটনার মাধ্যমে মানুষের মধ্যে আতঙ্ক ও আশঙ্কা তৈরি করার চেষ্টা করছে তারা। তবে আওয়ামী লীগের নেতারা এই অভিযোগ প্রত্যাখ্যান করে বিবিসি বাংলাকে বলেছেন, সরকার তাদের মদতপুষ্ট সাম্প্রদায়িক শক্তিকে দিয়ে এগুলো করাচ্ছে আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপানোর জন্য। ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত তেইশে অক্টোবর জানায়, দুই হাজার চব্বিশ সালের আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মামলার রায় ঘোষণা হবে তেরোই নভেম্বর। এই ঘোষণার পর থেকে ঢাকাসহ বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিসংযোগ দেওয়ার ঘটনা জনমনে উদ্বেগ সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছে পুলিশ। বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের নেতা আফম বাহাউদ্দিন নাসিম ও দলের মুখপাত্র মোহাম্মদ আলী আরাফাত জানিয়েছেন, ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে ভুয়া রায় দেওয়ার চেষ্টার বিরুদ্ধেই তারা লকডাউনের কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে। ঢাকার পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, গত এগারো দিনে পনেরোটি স্থানে সতেরোটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং গত দুই দিনে নয়টি যানবাহনে আগুন দেওয়া হয়েছে। তিনি বলেন, তেরোই নভেম্বর নিয়ে আশঙ্কাজনক কোনো কারণ নেই। ঢাকার মানুষ, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ সহ আমরা সবাই মিলে এটি রুখে দেব। ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগ তাদের নেত্রীর মামলার বিষয়টিকে অনেকটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। এতে তাদের খুব একটা সুবিধা হবে না। তবে রাজনৈতিক মীমাংসা না হলে এই ধরনের পরিস্থিতি বারবার ঘটবে, যা মোকাবেলার সামর্থ্য পুলিশের নেই। তিনি বিবিসি বাংলাকে বলেন, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় তেরোই নভেম্বরকে ঘিরে বাড়তি সতর্কতা। গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন সময় ঝটিকা মিছিল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব ছিল আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা। চলতি বছরের মে মাসে আওয়ামী লীগের অঙ্গ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলোর কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করে দলটির সভানেত্রীর ভার্চুয়াল বক্তব্য ও বিচ্ছিন্ন কিছু ঝটিকা মিছিল ছাড়া আর তেমন কোনো তৎপরতা দেখা যায়নি। এর আগে গত নভেম্বরে ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছিল সরকার। তবে শেখ হাসিনার মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণের পরে সামাজিক মাধ্যমে ব্যাপক প্রচারের পাশাপাশি প্রথমবারের মতো ঢাকা কেন্দ্রিক কর্মসূচির ঘোষণা করেছে দলটি। আওয়ামী লীগের সভামণ্ডলীর এক সদস্যের ভিডিও বার্তায় দশ থেকে তেরোই নভেম্বর পর্যন্ত বিক্ষোভ ও তেরোই নভেম্বর ঢাকা লকডাউনের কর্মসূচির আহ্বান জানানো হয়। দল যার যার লীগ পেটানোর দায়িত্ব সবার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, জুলাই সনদের আইনি ভিত্তি, গণভোট সহ নানা বিষয়ে মুখোমুখি অবস্থানে রয়েছে বিএনপি, জামায়াত সহ দেশের বেশ কয়েকটি রাজনৈতিক দল।
এদিকে পাঁচ দফা দাবিতে আন্দোলনের কর্মসূচি চালিয়ে যাচ্ছে জামায়াত সহ আটটি রাজনৈতিক দল। অন্যদিকে নির্বাচনের দিনই গণভোট এবং জুলাই সনদের নোট অব ডিসেন্ট থাকা না থাকা প্রসঙ্গে মাঠে সরব বিএনপি সহ সমমনা দলগুলো। এছাড়া আগামীকাল বৃহস্পতিবার স্বৈরাচার খুনি শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের দিন ঘোষণা করার কথা রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। এদিকে আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি নিয়ে দেশের রাজনীতিতে উত্তেজনা রয়েছে। পতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা অনলাইন ও অফলাইনে লকডাউনের কর্মসূচির আহ্বান জানিয়ে উস্কানিমূলক প্রচারণা চালাচ্ছে। তবে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে ঠেকাতে রাজপথে থাকার ঘোষণা দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। বুধবার বিকালে আওয়ামী লীগ নেতাকর্মীদের হুঁশিয়ারি দিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। সঙ্গে সঙ্গে দিয়েছেন শিশুর সঙ্গে তোলা একটি ছবি, যেখানে হাতির হাতে জুলাই গ্রাফিটি ও গাইড সমগ্র নামে একটি বই রয়েছে আর শিশুর কাঁধে রয়েছে একটি কাঠের লাঠি। হাদি লিখেছেন, এই পিচ্চি আমার জন্য লাঠিটা নিয়ে আইছে। আগামীকাল সকাল ছয়টায় আমরা শাহবাগে থাকবো, লাঠি আর পতাকা নিয়ে চইলা আইসেন। দল যার যার লীগ পেটানোর দায়িত্ব সবার। ইসির কাছে গণ অধিকার পরিষদের দাবি, আওয়ামী লীগের কেউ স্বতন্ত্র প্রার্থী হতে পারবে না। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশগ্রহণ করতে না পারেন, এই বিষয়ে নির্বাচন কমিশনের কাছে যথাযথ পদক্ষেপ চেয়েছে গণ অধিকার পরিষদ। দলটি আরও দাবি করেছেন, ইসির কোনো সংলাপে যেন আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলকে ডাকা না হয়। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের কার্যালয়ে গিয়ে প্রধান নির্বাচন কমিশনারের কাছে স্মারকলিপি জমা দেয় দলটির প্রতিনিধি দল। স্মারকলিপিতে গণ অধিকার পরিষদ উল্লেখ করেছে, গণহত্যার বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কোনো নেতাকর্মী স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তাদের অংশগ্রহণের সুযোগ দিলে নির্বাচন কমিশনের হাত ধরেই আওয়ামী লীগ পুনর্বাসিত হবে এবং পালিয়ে থাকা সন্ত্রাসীরা নির্বাচনী প্রচারণার নামে রাজপথে অরাজকতা সৃষ্টি করবে। গণ অধিকার পরিষদের দাবি, যারা দুই হাজার চব্বিশ সালের তথাকথিত ডামি নির্বাচনে অংশ নিয়ে শেখ হাসিনার অধীনে অনুষ্ঠিত নির্বাচনের বৈধতা দিয়েছেন, তাদের কোনো সংলাপে ডাকা উচিত নয়। জাতীয় ঐকমত্য কমিশন যে দলগুলোকে আলোচনায় রেখেছে, কেবল তাদের নিয়েই ইসির সংলাপ করা উচিত। ইসির কাছে দুইটি নির্দিষ্ট দাবি গণ অধিকার পরিষদের। এক, আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যাতে স্বতন্ত্র প্রার্থী হিসেবে জাতীয় নির্বাচনে অংশ নিতে না পারে, সেই বিষয়ে ইসির কঠোর পদক্ষেপ নেওয়া। দুই, জাতীয় পার্টি ও চোদ্দ দলকে নির্বাচন কমিশনের কোনো সংলাপে না ডাকা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।